আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা specially 360 degree convertible laptop purchase করতে চান, আজকের ভিডিওতে আমরা তাদের জন্য বেশ কিছু 360 ডিগ্রি ল্যাপটপ দেখাবো। এখানে 13 জেনারেশন সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। সবগুলো ল্যাপটপই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, যেখানে ব্র্যান্ড নিউ, ওপেন বক্স এবং ইউজ দুইটা ক্যাটাগরি থাকবে এবং এর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। সো যারা রিজনেবল প্রাইসের ভিতরে qualityful 360 degree convertible laptop purchase করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা ডেলের একটা ল্যাটিটিউড সিরিজ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে কোর i5 এর 8 জেন। যারা মিনিমাম প্রাইসের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ চাচ্ছেন, একটু লংজিভিটিটা বেশি হবে, 3-4 বছর ইউজ করতে পারবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 5 থেকে 6 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 inch full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের IT valley shop থেকে প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে জি10, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ বলা যেতে পারে। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use। মডেলটা হচ্ছে HP ProBook 435 G10। এটা Ryzen 3 Pro 7000 series processor। যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i3 13 generation equivalent। প্রসেসরের মডেল হচ্ছে 7330U। আর এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম, যেটা হচ্ছে DDR4 এর 3200 বাসের, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স এবং 13.3 inch full HD IPS glossy display। এটাও 360 degree convertible, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। Brand new open box laptop, 13 generation, মাত্র 52,500 টাকা। আমার মনে হয় খুবই অফার একটা প্রাইস, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর এই সমস্ত ল্যাপটপে আপনারা যদি IT valley shop থেকে পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপেই পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। যারা একটু 360 ডিগ্রির ভিতরে ইউনিক কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে লাইট ওয়েট ল্যাপটপগুলোর মধ্যে একটা। এটা মোটামুটি 800-900 গ্রামের মতো ওয়েট থাকে। আর ল্যাপটপের কালার, এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেকটাই ডিফারেন্ট, একটু ইউনিক টাইপের আর কি। আর এই ল্যাপটপটার কনফিগারেশন খুবই ভালো, যেটা হচ্ছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, 13.3 inch full HD IPS glossy display। এটাও 360 degree convertible, ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা লাইট ওয়েট কিছু চাচ্ছেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এটা দেখতে পারেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের ফোর চ্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির sound system, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 56,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 54,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি। এই ল্যাপটপটা খুবই বেস্ট একটা প্রাইস থাকবে। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে 5310 2 in 1, আর এটা কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। দেখতে পাচ্ছেন, ল্যাপটপের লুকটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, তার সাথে গ্লোসি ডিসপ্লে। আমি কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুর্দান্ত লেভেলের একটা কনফিগারেশন আছে। Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch display, 360 degree convertible। IT valley shop থেকে মাত্র 45,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন, একদম অফার প্রাইস। 10 জেনারেশনের ল্যাপটপ, 360 ডিগ্রি, তাও আবার 45,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা অফার প্রাইজে ল্যাপটপ, মাত্র 70,500 টাকা। এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, যেটা হচ্ছে 9 জেনারেশন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Pentium quad core processor, 8 GB RAM, 128 GB SSD, তার সাথে পাবেন 4 GB share graphic, 11.6 inch full HD IPS glossy display, 360 degree convertible। আর ল্যাপটপগুলো খুবই স্ট্রং, ডিউরেবিলিটি, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র 17,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, internet browsing, Word, Excel, PowerPoint, ছোটোখাটো ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,15,000 থেকে 20,000 টাকার মতো প্রাইস, আমরা একদম অফার প্রাইসে দিব। আমরা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা brand new open box laptop, not a single day use। এটা হচ্ছে HP Pavilion 14 X 360 degree convertible, 360 degree মোডে রোটেট করা যাবে। কোর i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, just brand new open box, not a single use। Intel Iris Xe, 8 GB capacity share graphics, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা ইউজ ল্যাপটপ পারচেস করে চাচ্ছেন যে মিনিমাম 4-5 বছর ইউজ করবেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা একদম ফ্রেশ কোয়ালিটি দেখে লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি দিবেন, কারণ থিঙ্কপ্যাডটা এতটাই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো যদি একটু নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে আপনারা পারচেস করতে পারেন পুরাতন অবস্থায়, তারপরও 4-5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন, সেরকম কোয়ালিটি লেনোভো থিঙ্কপ্যাডগুলিকে পাওয়া যায়। আর এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, স্টাইলাস আছে, যেটা ডিজিটাল ড্রয়িং, আর্ট অথবা নোটপ্যাডের জন্য প্রয়োজন হয়। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad L13 Gen 2 Yoga আর কি। এটা 360 degree convertible, Core i5-এর 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics এবং 360 degree convertible tab plus laptop use করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফুলি ফ্রেশ লুকে আপনারা IT valley shop থেকে মাত্র 55,500 টাকায় পারচেস করতে পারবেন Core i5 11 generation processor দিয়ে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X1 yoga Lenovo থিঙ্কপ্যাডের, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ, যদি ইউজ ল্যাপটপগুলো এরকম ফ্রেশ কোয়ালিটি দেখে আপনারা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। এটা হচ্ছে X1 yoga Gen 3, যেটা বডি জেনারেশন, কনফিগারেশন হিসেবে Core i5-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপগুলিতে স্পেশালি র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। That's why আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি, যাতে আপনাদের পরবর্তীতে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না হয়। 8 জিবি গ্রাফিক্স পাবেন, 512 এসএসডি, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট আছে, এটায় মাত্র 45,500 টাকায় কালেক্ট করতে পারবেন। মনে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, তার মানে ল্যাপটপের ভিতরটায় অরিজিনাল ব্যাটারি এখনো প্রেজেন্ট অবস্থায় আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা মিনিমাম বাজেটে অথবা মিড বাজেটে একটা ভালো কোয়ালিটির 360 ডিগ্রি ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও থেকে চাইলে আপনারা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ এতটাই কোয়ালিটি সম্পন্ন যে 2 থেকে 3 বছর, 4 থেকে 5 বছর বা 3 থেকে 4 বছর স্মুথলি এই ল্যাপটপগুলিকে আপনারা ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।